আসসালামু আলাইকুম আপনারা যে কোচো আর সেরেন ড্রেসিং বাসান দেশে স্ক্রিনশটে দেওয়া আছে এটা হলো কোচো আর বারো বাতারি মাল দশ কানো বালাপা টাকা পয়সা নিয়ে মানুষের সেরেলে মাল আপনারা দেখেন দেখার পর তারপরে বিরোধী ভালো একটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন লাইক করতে বলবেন না কই গেছে মোবাইল তো কই গেছে তার ব্যাটারি কিছু পড়ছিল আ ঠিক আছে

এ লাগে তো কোরবা হন ভুল কইরেছ হন কোস আর ফেরেন নো সিনছেনা দেয়া থাকে ভদ্রতা দেয়া ফাষ্টা আলাপ করেন যে এরম ভদ্রতা 12টা সারারাত ফোন করে রাত্রি দিন 24 ঘন্টা সারারাত তো চলে এরম ভদ্রতা আমি সবাইকে বলছি না অনলি স্ক্রিনশট যারা যারা Davos তারের কথা বলছি আমি তার কথা இதுகுறித்து அவர் விடுத்துள்ள அறிக்கையில் இதுகுறித்து தெரிவிக்கப்பட்டுள்ளது তুমি অন্য কিছু করবা তোমার সাহস তো না আমার আধা রাত অব্দি হ্যারা ফ্যারা থেকে রেগে আর আর কিছু করতো না হুদাই হুদাই তোমার দেখি আর কি মনে কি করছে তোমার মনে কি করছে তোমার দেখি আর কি তুমি জান না তোমার যদি তুমি সামনে থাকতা তো তোমার দেখাইলা বলে তুমি যদি একা লাগাতো তো তোমার বোর বোর হুদাই সারা রাত তাকলে আনলিমিটেড কল ডেবিট সামনে নাই মানে மார ம বহু বহুত বুঝাইছি বুঝাইল না আমার ক কি লা তুমি না বহুত বালা একটা মানুষ তোমার মতন বালা মানুষ হয় না বহুত বালা মনের মানুষ আমারে এক বল তুমি একটা মনের মানুষ হইতে না কে তুমি মাল ডাকি একা ফোর্টি সেভেন তুমি একটা সুন্দর মাল মনের মানুষ হইতে না কে আমার মাল আমি ওখানে আমি দেখে তার করি না মানে হ্যাঁ আমার গিফট দিয়ে আরেকজনের লগে ক না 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 আমার কোনটা লেগে খারাপ লাগছে জান আমার বেটি লাগে জেটা করি এটাও কইছে জেটা না করি এটাও কইছে জানো কি কইছে না বহুত কিছু কইছে আর কি কইডা হেডা সারা দিন আলাদা কইতা হে জারি হে বাইতেoverline আই হেডা গাড়ি dela অনো মাছটা যায় রে সারা দিন আলাদা করে সন্ধ্যা সময়ে গালা গাড়ি লই আইয়ে করে মানে জেবা কুল লাগে আম্মাও বেচিন লাগে যো হে والله তোমার বেটিরে তুমি কইতা

বেডুল একটা একখানা একটা মার্ডার করে আয় বেডুল লাগে কইবা আরেকদিন একটা বেডুল একটা শর্ট মার বাগে পুলিশ পুলিশ এটা কই দিব বুঝছো না ভাই ওহন তুমি যা রে ভালো হইতাছ জাল গালা পড়ছ এ জীবন কত না হের জান চলে যাবে তোমার লাগা জীবন কত না তুমি হেরে ভালো তুমি লই যাও গা ভাই সুন্দরতা আমি তোমার কি জন দেব আমি নিজে কইতে না তুমি লই যাও ফেস নাই তার মেয়ে একটা আছে তার তার বাবার কাছে দালবা বহুত বহুত ধন্যবাদ হইব তোমার তোমার জান আছে নইব তুমি মেরে দালবা আর তুমি হেরে লই যাও

అమా అమా వాటే నుకభదా రొలై తులఘాల్ దిసన్ ఘౕ౉దార్నൂ నుా కలల్ఆల్నా పాలఘం ఐల్ గందార్am এইটা দরা তুমি তুমি এইটা দরালে তার ব্যাস দে লাগবে না আরেকটা বুঝা একটা লই যা ক্যা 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 হেডর না তো তো আইনা দরণ ক্যা যারা জলদি লই যান হের আইনার লগে দেখা করতে বহুত মন মনত আছে কয়বার দেখা করছুন না লই যান জলদি লই যান হেডর না না হতি না ভাত খাইবো বেশ না তুমি আয় দেখো এইটা দরাই না কি দরাও তার ব্যাস দে লাগবে না আরেকটা ই দিতাও వాసే అమర అమరమ్మల గాల గాలప కొరలే బద్ తుమర అమల గాలప కొరయదుగా హ్ తుమర అమల గాలప కొరయదుగా తమ అమల నలపత రాస్తా రాజ్ కరే జాయ మరా నా హ్ హస్కర కరే నాస్కర కరే అమలపతరా యా ది నంబర్ బా ఓ కల్ల దిన దిన తో సవల జాయ మిగా అచ్చా కుబ్ సో దొరని ఈ 6ట రాగద కోట సమూడ కుమెతే নাম চলব গছ চৰাম মুন চাফা কৰা বাচন চাফা কৰা আমাক চাৰ আনিব চাৰণ দিয়া পিছ চিডা বনালে যি বনাই দিবা একদম ছয়তে দুই তিন বা চাৰি అమ్డా అమ్డా రగ్న బాద్ చాత్ రాయేంద సోభ్ జిము అబద్ దిరంద సేశ్ సిందా అనాన రశో అలేవాత్ రాయేందిగు హిత్ సిందా ఉర్నాన్నినిన్ని

ধরো না থেকে নতুন বাড়ি বাজার হচ্ছে বৃষ্টিয়া আর ধরো নাই আমি নিজে cycle স্কুল school গেছি তাও পড়ছি থেকে তুমি জালে কথা বাদ না যাইলে যাইবা নাই না তোমারে কইছি যে নতুন বাজারে যাই আমরা যাবার দিল না জানি না এনরে দা তাকলাম লেগ দিন আমার বহুত ছগন আছে না একরা থাকব তো ভালোতা জান না জানগা পেছ নাই একা থাকব দুজি ভালোতা জানগা এনরে দা একজন তাকলাম লেগ বহুত ছগন আছে আর তুমি তোরাও কি কি জান না তুমি না বাইতে যাইতাম পেস কি তোমার সিনাকি তুমি তোমার সিনাকি তুমি নিතර না না

তুমি আমার লগে challenge করো যদি না পড়াইতাছি তোমার মারে হন কি কইতাম আমি লগে লগে আম্মু আন্দামান লগে খালি এই বিষ এ কইবার লগে লগে আর আমার হুন্ডা কাটতে দিবে কাটতে দিয়া বাদে আমার লিবে তো একবার কাটতে দিব দুইবার কাটতে দিব বাদে তিনবার তিনবার কইব হ বাদে আমার আব্বা দিয়া রাগ কইবো বাদে আমার আব্বা তন কইবো আমি বুঝলাম হন এই কথা যত দিন মনে থাকবো ওই দিন খালি কিছু না কথা যত সরা ওতো সরা এটা জানো যত বললাম যত রাগি অত ভালো তুমি না এরা কথা ঠিক তো আর সুবিধা তুমি তোমার আমি তিন দিনের সময় নেম বুঝছো তিন দিন আজ তোমার মারে আমার আতের মুড না তারছি আমারে মুখটা তোমারে জিন্দেগি দেইতাম না মারি আর আমার রাজি মুড আনবাম সিধা আমি যেটা কই মিডা তুমি দেহ আকারে তিন দিন টাইম মুডে তিন দিন তিন দিন ফোন মারাম তুমি খালি নেয় না এত এত দিবার নাই তুই কোন মান না আমার তুমি কি জানো নম্বর আছে আমার তাই

వోడ్య౉ నై ఆటగై ఈను శంగు న౉epsన్ Chip కిత్ కార్సమయై కార్సమార్ కారభూ ఉ� Rodriguez ఇప్సమార్సము �bread podium సుి వితు కార్» చొను లభికిన్ చొన్నిడి కారద मान तो लगे तब तो ना क्यों लिखे मान तो लगे तब ना क्यों लिखे मारे तो बता ये तो आलाप को लेके हम तो दिन जाए तो ना दिन जाए बुकी हम तो बस टाइम ने बैठे तो सनो जाए तो से उसे तो से ना तुम अच्छा लगते हो बैठे तो से बुधवारी अब नो तून <laughs> नो तून या आए तो से <laughs> <laughs> <नहीं>। <laughs> क्या होगले होगले बीच बस और बस चुवाने की एकदम तुरु आग बैठो सुना बैठे तो से है अंदर तो आरे दाला पड़े दिन जाते ना अंदर तो एक और लग बोल ना एक और मन लो ना कि तुम्हार ना तुम्हार मने किलो ना एक और लग गया ये एक और लग गया कोतो मने को ये एक और लग गया जो दिलो तुम्हार मन तुम्हार मन रहती है ना एक और लग వ్రాల్ న్రా మేజి కోదాలి కే ఉన్రా మిజరా న్రాల్ కారడా కే కారాల్ క్తాంరి కికు గికిాండ్ రాల్ కానని సిండాల్ అకోల్ ర్కకజి కోల్ अच्छा तारा मैं आलाप कर रहा हूँ नकल तुम जो नाम हमरो अमीश अल्लाह आलाप कर रहे हैं हमारा मुरीसस फड़ा इसमें जैसुम्मे वाले तुम्हें आलाप करो किसी आलाप करो और एक कुरिंग करे रकबा बताम हमारे नफाले राम बहुमतम अच्छा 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 बंद दरकर फल्ला हमारे दरकर फल्ला हमारे होल्डर लगा� বো করবার লাগে বহুত চেষ্টা করতে চাচ্ছে অবশ্যই আপনারা শুনে যেন ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন লাইক করতে বলবেন না অবশ্যই